ওকে, আমি হচ্ছে মোহাম্মদ Didan, তোমাদেরকে আমাদের এইচএসসি বাংলা প্রথম পত্রের যে পদ্য গদ্য আছে ওই পদ্য গদ্যগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার পড়ার ধরনটা হবে এরকম, আমি যে প্রত্যেকটা গল্প আছে বা কি আছে কবিতা আছে ওটা লাইন বাই লাইন পড়ে এবং প্রত্যেকটা শব্দের সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাখ্যা দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। এটা হবে আমার ভিন্নতা। আর প্রতিটা গল্পের মধ্যে আমরা পড়তে গিয়ে কী দেখি, আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ লাইন আছে, ওই গুরুত্বপূর্ণ লাইনগুলো কীভাবে মনে রাখবা, ছন্দের মাধ্যমে না, বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে কীভাবে মনে রাখবা, আমি তোমাদেরকে ওটা শেখানোর চেষ্টা করব। বোঝা গেছে? আর খেয়াল রাখবা, আমি হচ্ছে প্রত্যেকটা গল্পের শুরুতে কি আছে, লেখক পরিচিতি আছে, তারপর মূল গল্পটা আছে, তারপর হচ্ছে শব্দার্থ, আর কি আছে ওই যে পাঠ পরিচিতি আছে। আমি প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা যদি সবগুলো দেখো আশা করি খুব উপকৃত হবে। আর তোমরা মনে রাখবা, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তারা কিন্তু যে গল্পের শেষে বা কবিতার শেষে যে পাঠ পরিচিতিতে থাকে ওই পাঠ পরিচিতিটা খুব সুন্দর করে পড়বা আর শব্দার্থগুলো খুব সুন্দর করে পড়বা। ওখান থেকে কিন্তু অনেকগুলো এমসিকিউ চলে আসে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আমি হচ্ছে এখন মাসি পিসি গল্পটি পড়ব। আমরা জানি মাসি পিসি গল্পটি লেখেন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এখানে একটা ট্রিক্স দিই। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, ওটা আমরা কীভাবে জানবো? মাসি পিসি, মাসি পিসির মধ্যে কি আছে? ম আছে। মাসি পিসির মধ্যে ম আছে, আর মানিকের মধ্যে কি আছে? ম আছে। তাহলে মাসি পিসি গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এভাবে মনে রাখতে পারবা। এটা হচ্ছে আমার ওই যে ট্রিক্স বলা যায় আর কি। আমি হচ্ছে ছন্দ নিয়ে দিয়ে মনে রাখি না, আমি এবার ট্রিক্স দিয়ে মনে রাখি। ঠিক সেরকম তোমরা প্রশ্ন করতে পারো, মাসিকে আর পিসিকে। অর্থাৎ মাসি হচ্ছে মায়ের বোন, পিসি হচ্ছে পিতার বোন। মাসিকে আমরা খালা বলে থাকি আর কি। তাহলে এটা কীভাবে মনে রাখবা? তো মার শুরুতে কি আছে? ম আছে, মাসির শুরুতে ম আছে। তাহলে মাসির বোন, মার বোন, সেটা হবে মাসি। আর পিতার শুরুতে প আছে, পিসির শুরুতে প আছে। তাহলে পিতার বোন কি হবে? পিসি। মায়ের বোন মাসি, পিতার বোন পিসি। বুঝে গেছে? এভাবেও কিন্তু তোমরা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারো। এবার আসো আমরা গল্পটি পড়ি। শেষ বেলায় খালে এখন পুরু বাটা। তাহলে শেষ বেলার কথা বলা হচ্ছে, অর্থাৎ বিকেল বেলা আর কি, দিনের শেষ বেলা। খালে হচ্ছে পুরোটো বাটা। বাটা হচ্ছে কি? জোয়ারের বিপরীত। আমরা জানি নদীর মধ্যে একটা হচ্ছে জোয়ার থাকে আর একটা বাটা থাকে। অর্থাৎ জোয়ারের সময় নদী ফুলে ওঠে, অর্থাৎ নদীর মধ্যে পানি আসে আর কি, চরের মধ্যে পানি চলে আসে, আর বাটার মধ্যে পানি একদম নিচে নেমে যায়।
জল নেমে কাদা আর ভাঙা ইট পাটকেল ও ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়ছে। যেহেতু বাটা পানি নেমে গেছে, তাহলে কাদা, ভাঙা ইট পাটকেল এবং ওজনে ভারী আবর্জনা যেগুলো পানির সাথে গড়িয়ে যেতে পারে না, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে একটা শব্দ হচ্ছে পাটকেল, ইট পাটকেল। ইট তো আমরা বুঝি, পাটকেল কি? পাটকেল হচ্ছে ওই যে ইটের ভাঙ্গা অংশ, যেটাকে আমরা কংক্রিটও বলে থাকি মাঝে মাঝে, ওই ভাঙ্গা ইটকে মূলত কি বলা হচ্ছে? পাটকেল বলা হচ্ছে। তারপর হচ্ছে কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো সালতি থেকে খড় তোলা হচ্ছে পারে। তোমরা এগুলো কল্পনা করো, কংক্রিটের পুলের কাছে, তাহলে একটা পুল আছে খালের মধ্যে, খালের ওই পুলটা কি হচ্ছে? কংক্রিটের তৈরি, অর্থাৎ ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি একটা পুল। ওই পুলের কাছে খালের ধারে লাগানো সালতি থেকে খড় তোলা হচ্ছে পারে। কোথার থেকে খড় তোলা হচ্ছে পারে? সালতি থেকে। সালতি হচ্ছে একটা সরু নৌকা, তো চিকন একটা নৌকা, ওই নৌকা থেকে খড়, যেটাকে আমরা খের বলে থাকি, খড় তোলা হচ্ছে পারে, অর্থাৎ নদীর পাড়ে খড় তোলা হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে পাশাপাশি জোড়া লাগানো দুটো বড় সালতি বোঝাই আঁটি বাঁধা খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে উপরের মস্তক গাদায়। তাহলে পাশাপাশি কয়টা জোড়া লাগানো সালতি? দুইটা জোড়া লাগানো সালতি, এবং দুইটাই কি বুঝাই। আর ওখানে কি আছে? আঁটি বাঁধা খড়। আঁটি বাঁধা হচ্ছে তো গুচ্ছ আকারে আছে আর কি, এভাবে গুচ্ছ আকারে আছে, গুচ্ছ আকারে খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে উপরের মস্তক গাদায়। অর্থাৎ পাড়ের মধ্যে যে গাদাটি আছে, গাদা অর্থ হচ্ছে ওই যে বিচলি গাদা যাকে বলি আর কি, খড়ের স্তূপ, চট্টগ্রাম ভাষায় ওটাকে খুজ্জা বলা হয়। ওই যে ওই বিচুলি গাদার মধ্যে কি হচ্ছে? তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে। এখানে সংখ্যাটা মনে রাখবা, সংখ্যাটা হচ্ছে তিনজন, অর্থাৎ তিনজন ওগুলা কি করতেছে? মাথায় করে নিয়ে যাচ্ছে। ওঠানামার পথে ওরা খড় ফেলে দিয়েছে খাদায়, অর্থাৎ যেহেতু খাল থেকে আসতেছে, খাল থেকে পাড়া আসতেছে, তাহলে ওখানে অবশ্যই কি হবে? পিচ্ছিল পথ হবে বা পানি থাকবে, সেজন্য ওখানে কি দিছে? ওই পথের মধ্যে যেখানে খাদা আছে ওখানে খড়গুলা বিছাই দিছে, যাতে তারা কি না খায়, আছাড় না খায় বা পড়ে না যায়। তারপর সালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছেন দুজন, অর্থাৎ নৌকা তো, নৌকার মধ্যে থেকে দুইজন খড়গুলা তিনজনের মাথায় তুলে দিচ্ছে। তাই সংখ্যাটা মনে রাখবা, দুইজন হচ্ছে খড়গুলো তুলে দিচ্ছে আর তিনজন হচ্ছে ওই খড়গুলো নিয়ে পাড়া আনতেছে। এই সংখ্যাটা মনে রাখবা, বুঝছো? তারপর হচ্ছে একজনের বয়স হয়েছে, আরেকজন হচ্ছে মাঝবয়সী। অর্থাৎ যে দুইজন খড় তুলে দিচ্ছে মাথায়, তার মধ্যে একজনের হচ্ছে বয়স হয়েছে, অর্থাৎ একজন হচ্ছে বুড়ো, আরেকজন হচ্ছে মাঝবয়সী। আমরা গল্পের এখানে জানতে পারবো বয়স যার হয়েছে তিনি হচ্ছে আব্দুর রহমান, আর মাঝবয়সী, এই মাঝবয়সী এটা হচ্ছে কি কৈলাস। কৈলাস অর্থ যে আমাদের এই যে মাসি পিসি গল্পের মধ্যে যে স্বামী চরিত্র আছে যোগু, ওই যোগুর বন্ধু হচ্ছে কৈলাস। এবার তাদের কয়েকটা বর্ণনা দিবে, অর্থাৎ তারা দেখতে কীরকম, তাদের চুল কীরকম, এভাবে বলবে। তাহলে আব্দুর রহমানের কি হয়েছে? বয়স হয়েছে, আধা পাকা চুল, তার হচ্ছে আধ পাকা চুল এবং শরীর হচ্ছে রোগা। তারপর অন্যজন অর্থাৎ কৈলাস হচ্ছে মাঝবয়সী এবং বেটে, মাঝবয়সী বেটে জুয়ান, মাথায় ঠাসা কদম ছাটা রুক্ষ চুল। রুক্ষ অর্থ হচ্ছে শুকনো চুল, অর্থাৎ তেল চুল দেয় না এরকম আর কি। কদম ছাটা অর্থ কি? কদম ছাটা অর্থ হচ্ছে আমরা যে কদম ফুল দেখি, এই কদম ফুলের মতো করে ঘন করে চুলগুলো ছাড়ছে আর কি, একদম কদম ফুলের মধ্যে যে চুলটা ছাড়ছে ওই চুল ছাটার মধ্যে কদম ফুলের আকৃতি ফুটে উঠছে। আশা করি বুঝতে পারছো। এরপর ফুলের তলা দিয়ে বাটার টান টেনে এগিয়ে এলো লম্বা সরু আরেকটি সালতি। তাহলে এটা ফুল, ফুলের নিচ দিয়ে কি আরেকটা সরু সালতি চলে আসছে, ওই সালতিটা হচ্ছে কাদের? এই যে আমাদের মাসি পিসিদের। দু হাত চড়া হয় না না হয়, অর্থাৎ যে সালতি আছে ওই সালতিটার আকৃতি বা আকার। দুই মাথায় দাঁড়িয়ে দুজন প্রৌঢ়া বিধবা লগি ঠেলছে। তাহলে নৌকার দুই মাথায় দুইজন আছে, দুইজন হচ্ছে প্রৌঢ়া অর্থাৎ বৃদ্ধ, হচ্ছে বৃদ্ধ এবং মাঝবয়সী। লগি ঠেলছে, লগি ঠেলছে হচ্ছে যে বইটা আছে নৌকা চালানোর জন্য যে বইটি 5-6 হাত লম্বা যে বাঁশ থাকে, ওই বাঁশকে কি বলা হচ্ছে? লগি বলা হচ্ছে। ময়লা মোটা থানের আঁচল দুইজনেরই কোমরে বাঁধা, অর্থাৎ দুইজনেরই কোমরে কি আছে? থানের কাপড় আছে বা সস্তা দামে কাপড় আছে। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ, আর মাঝখানে নৌকার মাঝখানে বসে আছে কে? গুটিসুটি হয়ে বসে আছে হচ্ছে একজন বউ। এ হচ্ছে আমাদের গল্পের কি নায়কী, বুঝা গেছে? ওর নাম হচ্ছে আল্লাদি। এবার ওর শরীরে কি আছে, বউটার শরীরে কি আছে ওটা বলতেছে। গায়ে জামা আছে, আচ্ছা বুঝতে পারলাম। নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি, অর্থাৎ যে শাড়ি আছে ওই শাড়ির পাড়টা অর্থাৎ যে আঁচলটা আছে ওটা হচ্ছে নকশা করা এবং সস্তা শাড়ি, শাড়ির রং হচ্ছে সাদা। তাহলে এটা মনে রেখে দেবা, নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি। আটষাট থমথমে গড়ন, অর্থাৎ শরীরটা হচ্ছে একদম কি আটষাট বা ডিলে ডালা নয়, একদম যে হৃষ্টপুষ্ট গঠন। গুলগাল মুখ, মুখ হচ্ছে গুলগাল। এগুলো বর্ণনাগুলো হচ্ছে আল্লাহদের। তারপর দেখো, মাসি পিসি ফিরেছে কৈলাস, বুড়ো লোকটি বলল। অর্থাৎ আমরা দেখছিলাম কি, ফুলের কাছে দুইজন মানুষ কি কি দিচ্ছিল, খড় তুলে দিচ্ছ। ওখানে একজন হচ্ছে আব্দুর রহমান, আরেকজন হচ্ছে কৈলাস। এবার কৈলাসকে কি করে সম্বোধন করে আব্দুর রহমান বলতেছে, মাসি পিসি ফিরছে কৈলাস, বুড়ি লোকটি বলল, অর্থাৎ বুড়ো আব্দুর রহমান বলল। কৈলাস বাহকের মাথায় কট চাপাতে ব্যস্ত ছিল। চটপট শেষ আটিটা চাপিয়ে দিয়ে সে যখন ফিরল, মাসি পিসির শালতি দুহাতের মধ্যে এসে গেছে। দুহাতের মধ্যে এসে গেছে বলতে একদম কাছে এসে গেছে, ওদের কাছে এসে গেছে। সামনের দিকে লগি ফুতে মাসি পিসি সালতির গতি ঠেকায়। অর্থাৎ ওরা তো ওটা চালাচ্ছিল, নৌকাটা চালাচ্ছিল। নৌকাটা হচ্ছে পিছন দিক দিয়ে যদি লগিটা দেয় তখন হচ্ছে ওটা সামনের দিকে এগিয়ে যায়, যদি সামনের দিকে লগিটা দেয় তখন হচ্ছে নৌকাটা কি থেমে যায়। তাহলে ওটা হচ্ছে সামনের দিকে লগি ফুঁতে দিয়ে কি করলো, মাসি পিসি শালতির গতি ঠেকালো। আল্লাদি শীতির সিঁদুর পর্যন্ত ঘুমটা টেনে দেয়। যেহেতু পুরুষ মানুষ দেখছে সেজন্য সহজাতভাবে বাঙালি মেয়েরা কি দেয়, ঘুমটা টেনে দেয়। তাহলে আল্লাদি সিঁথির সিঁদুর পর্যন্ত। সিঁথি হচ্ছে কি, আমরা যে চুলকে দুভাগে ভাগ করে যে আমরা শীতে পারি, ওটা হচ্ছে সিঁথি। আর সিঁদুর হচ্ছে ওখানে যে একটা লাল টিপ দেওয়া হয় হিন্দুদের বিধবা, হিন্দুদের ওই যে হ্যাঁ সধবা, অর্থাৎ যাদেরকে বিয়ে হয়ে গেছে ওদেরকে বোঝানোর জন্য হচ্ছে সিঁদুর দেওয়া হয়। তাহলে ওই সিঁথির সিঁদুর পর্যন্ত অর্থাৎ কপাল পর্যন্ত ঘুমটা টেনে দিল। সামনে থেকে মাসি বিরক্তির সঙ্গে কি বলল, বেলা আর নেই কৈলাস। যেহেতু ও থামাচ্ছে সেজন্য বলতেছে আমাদের থামবার কি নাই, সময় নাই। বেলা আর নেই কৈলাস, সময় নাই, অর্থাৎ দিন কি হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে বা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেলা আর নেই কৈলাস। পেছন থেকে পিসি বলে, অনেকটা পথ যেতে হবে কৈলাস, অর্থাৎ আমরা থামতে পারবো না, কি বলার বলো, আমাদেরকে অনেক দূর যেতে হবে। ওকে, মাসি পিসির গলা ঝরঝরে অর্থাৎ স্পষ্ট, আওয়াজ একটু মোটা, একটু ঝঙ্কার আছে। কৈলাসের খবরটা গোপন, দুজনে লম্বা লম্বা সালতির দু মাথায় থাকলে সম্ভব নয় চুপে চুপে বলা। কৈলাস যে খবরটা বলবে ওটা গোপন, আর সে যদি আর দুইজন যদি দুই নৌকার দুই পাশে থাকে তখন কিন্তু বড় করে বলতে হবে, অর্থাৎ আর গোপন থাকবে না। সেজন্য মাসি বড় শালতির খট টেকানো বাঁশটা চেপে ধরে তাকে পিসি লগে হাতে নিয়েই পিছন থেকে এগিয়ে আসে সামনের দিকে, অর্থাৎ দুজনেই এক জায়গায় আসতেছে। আল্লাদি যেখানে ছিল সেখানে বসেই কান পেতে রাখে। ওকে, কথাবার্তা যে সব শুনতে পায় সহজে, কারণ সে যাতে শুনতে পায় এমনি করেই বলে কৈলাস, অর্থাৎ যাতে সব কথা আহ্লাদি শুনতে পারে ওভাবে বলছে কিন্তু কৈলাস।
বলি মাসি, তোমাকেও বলি পিসি। কৈলাস শুরু করে কি বলে, মেয়েকে একদম শ্বশুর ঘর পাঠাবে না মনে করছো যদি, সে কমন ধরা কথা, সে কমন ধরা বাঁধা কথা হয়। এত বড় সুমত্ত মেয়ে, সুমত্ত অর্থ হচ্ছে যৌবনপ্রাপ্ত বা বয়স্ক আর বয়সপ্রাপ্ত মেয়ে আর কি। তোমরা দুটি মেয়ে লোক বাদে ঘরে একটা পুরুষ মানুষ নেই, বিপদ আপদ ঘটে যদি তো, অর্থাৎ তাকে ভয় দেখাচ্ছে আর কি। মাসি বলে, খুনসুটি রাখো দেখি কৈলাস, দেখি অর্থ হচ্ছে দেখি, খুনসুটি রাখো দেখি কৈলাস তোমার, অর্থাৎ তুমি বেফাস কথাবার্তা বা আমাদের সাথে রঙ্গতামাশা বন্ধ করো। মুদ্রা কথাটা কি তা কও, বললে না যে খবর আছে, অর্থাৎ খবর অর্থ হচ্ছে খবর, এখানে আঞ্চলিকভাবে ব্যবহার হয়েছে। পিসি বলে খবরটা তাই কও, বেলা বেশি নেই কৈলাস। মাসি পিসির সাথে পারা যাবে না জানে কৈলাস, অর্থাৎ কথাবার্তায় মাসি পিসির সাথে পারা যাবে না, সেজন্য অগত্যা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে সে সোজা কথায় আসে। কি বলে সে, জগুর সাথে দেখা হলো কাল, অর্থাৎ আহ্লাদির যে জামাই যে তাকে নির্যাতন করে ওর সাথে দেখা হলো। কর তুলে দিতে সাজ হয়ে গেল, অর্থাৎ প্রেক্ষাপট বর্ণনা করতেছে কেমনে দেখা হলো ওটা। কর তুলে দিতে সাজ হয়ে গেল, তার দোকানে একটু মানে আর কি চা খেতে গেছি, চায়ের দোকানে জগুর সাথে দেখা, অর্থাৎ চা খেতে গেছে ওখানে দেখা হয়েছে ওর বর্ণনা মতে। মাসি বলে কি চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলাস, তোমরা যে কোথায় যাও, ওই যে লাল পানির দোকানে যাও ওটা আমি বুঝি, তোমার আমাকে চায়ের দোকান বলে কি বলতে হবে না, মিথ্যা বলতে হবে না। তা কথাটা কি, কি বলতে চাও ওটা বলো, দেখা হয়েছে ঠিক আছে, কি বলতে চাও ওটা বলো। পিসি বলে সেটা ছাড়া আর ওকে কোথায় দেখবে, অর্থাৎ ওখানে লাল পানির দোকান ছাড়া আর কোথায় দেখবে ওকে। হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব যে বিগড়ে যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। তা কি বললে যোগ, অর্থাৎ কি বললো যোগ ওটা তাড়াতাড়ি বলো। কৈলাস ফাফরে ফরে আর চোখে চায় আহ্লাদের দিকে। হঠাৎ বেমক্কা জোরের সঙ্গে প্রতিবাদ করে যে তা নয়, বেমক্কা অর্থ হচ্ছে অসঙ্গতভাবে কি করা, প্রতিবাদ করা, ওটা নয়। পোলের কাছে চায়ের দোকান, মাসি পিসি গিয়ে জিজ্ঞাসা করুক না সেখানে। তারপরে জোর হারিয়ে বলে ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু, অর্থাৎ ও মেনে নিছে, ও যে কোথায় গেছে লাল পানির দোকানে গেছে ও মেনে নিছে, কিন্তু তারপর বলতেছে ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু। লোকটা কেমন বদলে গেছে মাসি, সত্যি কথা সত্যি কথা পিসি, যোগু আর সেই যোগু নেই, বউকে নিতে চাই এখন। তোমরা নাকি পণ করেছো মেয়ে পাঠাবে না, পণ করেছো অর্থ হচ্ছে শপথ করেছো যে মেয়ে পাঠাবে না, তাতেই চটে আছে, অর্থাৎ তাতেই সে কি আছে, রেগে আছে। সম্মান তো আছে একটা মানুষের। কবার নিতে এলো মেয়া দিলে না, কবার অর্থ হচ্ছে কতবার নিতে এলো মেয়ে দিলে না, তাই তো নিতে আসে না আর। আমি বলি কি নিজেরা যেছে এবার পাঠিয়ে দাও মেয়েকে, যেছে অর্থ হচ্ছে নিচ থেকে পাঠিয়ে দাও, ও আসুক না আসুক, নিতে আসুক না আসুক, তোমরা একদম নিচ থেকে যেচে গিয়ে বা নিচ থেকে পাঠিয়ে দাও।
মাসি বলে পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে, অর্থাৎ পেটে শুকিয়ে অর্থ হচ্ছে খানা পিনা না দিলে কি হবে, পেট শুকিয়ে যাবে না, তাহলে পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে, কলকে পোড়া চেকা খেতে। কলকে পোড়া হচ্ছে হচ্ছে আমার তখনকার দিনে কি খেত, ধূমপানের জন্য যে হুক্কা খেত, ওই হুক্কার উপরে কিন্তু একটা কলকে আছে যেখানে আগুন দেওয়া হয়, ওটা গরম থাকে, ও ওটার চেকা দিতে, অর্থাৎ যোগু ওটা দিয়ে কি দেয়, চেকা দেয় আর কি। খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভর রাতভর, অর্থাৎ তার যোগুর নির্যাতনের ঘটনাগুলো বর্ণনা করতেছে আর কি। পিসি বলে মিয়া না পাঠাই জামাই এলে রাখেনি, জামাই আদরে থাকে, তো না মেয়ে পাঠায়নি ঠিক আছে, কিন্তু যোগু যখন বাড়িতে এসেছে তাকে কি জামাই আদর করি নাই? ছাগলটা বেচে দিয়ে খাওয়ায়নি ভালো মন্দ 10টা জিনিস, অর্থাৎ ওকে কি করে আপ্যায়নের কর্তাগুলো বলতেছে আর কি। জামা হিসেবে যে একটা সামাজিক প্রথা আছে ওটা কিন্তু ওরা কি করেছে, পালন করেছে, ওটা বলতেছে। মাসি বলে ফের আসুক আদর রাখবো যতদিন তাকে, যদিও আবার আসুক তখনও কিন্তু আমরা কি রাখবো, আদর রাখবো, জামাই আদরে রাখবো। বজ্জাত হোক খুন হোক জামাই তো গড় এলে খাতির করবো না কেন, খাতির অর্থ হচ্ছে সম্মান করা, খাতির করা বা কেয়ার করা আর কি। তবে মেয়া মোরা পাঠাবো না, ও যদি আসে তখন আমরা ওকে কি করব, সম্মান করব, ওদেরকে জামাই আদর করব, কিন্তু আমরা মেয়ে পাঠাবো না। বড়ু রহমান একা খড় চাপিয়ে যায় বাহকদের মাথায়, অর্থাৎ ও কি করতেছে, গল্প করতেছে, আর বুড়ো রহমান কিন্তু ওই তিনজনের মাথায় কি দিচ্ছে, কর চাপিয়ে দিচ্ছে। চুপচাপ শুনে যায় এদের কথা। চল চল চোখে একবার তাকায় আল্লাদের দিকে, তার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে অল্পদিন আগে। তাহলে কার মেয়েটা অল্পদিন আগে মেরেছে? বুড়ো রহমানের মেয়েটা কিন্তু শ্বশুর বাড়িতে মারা গেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। কার মেয়ে শ্বশুর বাড়িতে মারা গেছে? বুড়ো রহমানের মেয়ে শ্বশুর বাড়িতে মারা গেছে। কিছুতে যেতে চায়নি মেয়েটা, দাপাদাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে। ছোট অবুঝ মেয়ে, তার ভালোর জন্যই তাকে জোর জবরদস্তি করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আল্লাদের সঙ্গে তার চেহারার কোনো মিল নেই। তাহলে আল্লাদের সঙ্গে তার চেহারার কোনো মিল নেই, কিন্তু ওই যে জামের বাড়ির যে নির্যাতিত হওয়া, ওটার মধ্যে মিল ছিল আর কি দুজনের মধ্যে। বয়সে সে ছিল অনেক ছোট, চেহারা ছিল অনেক রোগা, তবু আল্লাদির ফ্যাকাশে মুখে তারই মুখের ছাপ আব্দুর রহমান দেখতে পাই। কডের আটি তুলে দেওয়ার ফাঁকে ফাঁকে যখনই সে আল্লাদের দিকে তাকায় তখনই কি দেখতে পাই, ওই যে তার মেয়েটার মুখের ছাপ ওর মধ্যে দেখতে পাই। এখানে হচ্ছে প্রথম পর্ব শেষ হচ্ছে, এরপর আমরা দ্বিতীয় তৃতীয় পর্বে বাকিগুলো আলোচনা করব। Thank you.